আমাদের কাহিনী চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে জানব বৈতরণী নদী সম্পর্কে। বৈতরণী নদী কোথায় অবস্থিত, এই নদীটি দেখতে কেমন, কাদেরকে এই নদী পার হতে কষ্ট করতে হয় এবং কাদের এই নদী পার হতে কোনো রকম কষ্ট করতে হয় না, সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব আজকের ভিডিওতে। হিন্দু ধর্মের আঠারোটি পুরাণের মধ্যে অন্যতম হল গরুড় পুরাণ। ভগবান বিষ্ণু ও তার বাহন গরুড় পক্ষীর মধ্যেকার কথোপকথন এই পুরাণে বিশদভাবে বর্ণিত হয়েছে। এই পুরাণে বলা হয়েছে, মৃত্যুই হল জীবনের চরমতম সত্য। মৃত্যুর পর আত্মা কিভাবে দেহ ত্যাগ করে তাও বর্ণনা করা হয়েছে এখানে। কর্মবাদ, পুনর্জন্মবাদ, স্বর্গ ও নরকের ধারণা, পিতৃতর্পণাদি ও মোক্ষ ইত্যাদি সম্পর্কে এখানে আলোচনা করা হয়েছে। মৃত্যুর পর মৃত ব্যক্তির বাড়িতে গরুড় পুরাণ পাঠ করা হয়। মনে করা হয় গরুড় পুরাণের পাঠ শুনলে মৃত আত্মা শান্তি লাভ করে এবং তার মুক্তির পথ প্রশস্ত হয়। গরুড় পুরাণে যমলোক এবং তার যাত্রাপথ সম্পর্কেও বিস্তারিত বর্ণনা করা হয়েছে। গরুড় পুরাণ অনুসারে মৃত্যুর পরই আত্মাকে যমদূতেরা যমলোকে নিয়ে গিয়ে তার পাপ পুণ্যের হিসাব করে, কিন্তু তখনও আত্মা তার পরিবারের মায়া থেকে সম্পূর্ণ মুক্ত হতে পারে না বলে চব্বিশ ঘন্টা পর তাকে আবার সেখানে ফিরিয়ে আনা হয়। এরপর তেরো দিন সেই বিদেহী আত্মা সেখানে ঘোরাফেরা করে এবং নিজের কাছের মানুষদের ডাকতে থাকেন, কিন্তু দেহ না থাকায় তার আওয়াজ কেউ শুনতে পায় না। অন্যদিকে পুরনো শরীর ধারণ করতে চাইলে যমদূতেরা তাকে বাধা দেয়। এরপর সেই আত্মার ইহজগতের টান ক্রমশ দুর্বল হতে থাকে। তখন তিনি পায়ে হেঁটে যমলোকের উদ্দেশ্যে রওনা হন। যমলোকে পৌঁছাতে তার সময় লাগে এক বছর। আর পিণ্ডদানের সময় তাকে যে খাদ্য উৎসর্গ করা হয় সেই খাদ্যই যমলোকে পৌঁছানোর জন্য তাকে শক্তি প্রদান করে। কিন্তু যার পিণ্ডদান করা হয় না তাকে যমদূতেরা টেনে হিঁচড়ে যমলোকে নিয়ে যায়, যার জন্য তার প্রচণ্ড কষ্ট হয়। এই যমলোকে যাওয়ার পথে পড়ে বৈতরণী নদী। আজ আমরা এই বৈতরণী নদীর কথা জানব। গরুড় পুরাণে বলা হয়েছে যে যমলোকে পথে বৈতরণী নদী ও পুষ্পদক নদী পড়ে। এই দুটি নদীর মধ্যে বৈতরণী নদীকে সবচেয়ে ভয়ঙ্কর বলে মনে করা হয়। এই নদী দুষ্ট ও পাপী মানুষের জন্য খুবই বিপজ্জনক। এটি অতিক্রম করা মৃত্যুর যন্ত্রণার চেয়েও বহুগুণ বেদনাদায়ক। কিন্তু এই বৈতরণী নদী সবার জন্য ততটা বেদনাদায়ক নয়। যারা জীবদ্দশায় ভালো কাজ করে, মৃত্যুর পর তাদের আত্মাকে এই নদী পার করতে কোনো কষ্ট করতে হয় না। তাহলে আসুন জেনে নেওয়া যাক, মৃত্যুর পর আত্মা যখন যমলোকে যায় তখন তার মাঝে থাকা বৈতরণী নদীকে কিভাবে অতিক্রম করতে হয় এবং এটিকে দেখতে কেমন। গরুড় পুরাণ অনুসারে বৈতরণী নদী একশত যোজন পর্যন্ত বিস্তৃত।
যমলোকের পথে বৈতরণী নদী অবস্থিত। যমপুরীতে পৌঁছাতে এই নদী পার করতে হয়। এই নদী খুবই বিপজ্জনক, চরম অন্ধকার থাকে এখানে। নদীতে জলের পরিবর্তে আছে আগুন। এই নদীতে দুর্গন্ধযুক্ত নানা ধরনের পদার্থ, মৃত প্রাণীর হাড়গোড়, রক্ত, পুঁজ, নানা রকম ভয়ঙ্কর জীবজন্তু, পক্ষী, কৃমি, কীটপতঙ্গে ভর্তি। পাপী আত্মারা এই নদী পার হতে ভয় পায়। যারা সারা জীবন অন্যের ওপর অত্যাচার করেছে, চুরি করেছে, মদ খেয়েছে, শিক্ষকদের অসম্মান করেছে, অন্যায় কাজ করেছে, গরিবদের অধিকার লঙ্ঘন করেছে, পিতামাতাকে অসম্মান করেছে, নিজের স্ত্রী বা স্বামীকে ঠকিয়েছে, দেবতাদের অসম্মান করেছে, তাদের এই নদী পার হতে খুব কষ্ট পেতে হয়। পাপী আত্মাকে দেখে এই নদীর জল ফুটতে শুরু করে। এই নদীতে যমদূতেরা পাপী আত্মাকে টানতে টানতে নিয়ে যায়। পাপীরা বহুবার এই নদীতে ডুবে যায়। এই নদীতে উপস্থিত সাপগুলি বড় বড় দাঁত দিয়ে পাপী আত্মাদের কামড়াতে থাকে। বড় বড় ধারালো নখ দিয়ে শকুন পাপী আত্মাদের আঁচড়াতে থাকে। যারা পাপ করে তারা এই নদী পার হতে গিয়ে কাঁদতে থাকে। কাউকে কাউকে যমদূতেরা যমপাশে বেঁধে পেরেক দিয়ে টেনে এই নদী পার করায়। আবার কাউকে কাউকে এই নদীতে ডুব সাঁতার দিয়ে পার হতে হয়। ভয়ানক পরিস্থিতিতে পাপী আত্মা অত্যাচার সহ্য করতে না পেরে বহুবার অজ্ঞান হয়ে যায়। তারপর চেতনা ফিরে পেলে কষ্ট ও যন্ত্রণায় জোরে জোরে চিৎকার করতে থাকে। শেষ পর্যন্ত তার পূর্বজন্মে কৃতকর্মের কথা মনে করে অনুতপ্ত হতে থাকে। তার সন্তান সন্তনি স্বামী স্ত্রীর কথা স্মরণ করে ভয়ে জোরে জোরে তাদের ডাকতে থাকে। গরুড় পুরাণ অনুসারে যারা ধর্মের পথে চলে, ভক্তি সহকারে ভগবানের পূজা করে, কাউকে ঠকায় না, দান ধ্যান করে, তাদের এই নদীতে কোনো অত্যাচার সহ্য করতে হয় না। যাদের পরিবারবর্গ বা আত্মীয় স্বজন মৃত্যুর পর তাদের জন্য যথাযথ পারলৌকিক ক্রিয়াদি পালন করে, তারা সহজেই এই নদী পার হয়। কিন্তু পাপী আত্মারা এই নদীতে ডুবে থাকে এবং পার হতে পারে না। গরুড় পুরাণ অনুসারে জীবিত কালে গরু দান করলে বৈতরণী নদী পার হতে কোনো কষ্ট করতে হয় না। যে জীবনে একবারও গরু দান করেছে তাদের গোমাতা বৈতরণী নদী পার হতে সাহায্য করেন। পুরাণে বলা হয়েছে, যারা গরু দান করেছেন মৃত্যুর পর সেই আত্মা যখন বৈতরণী নদীর তীরে পৌঁছায় তখন গোমাতার আবির্ভাব হয়। তারপর সেই আত্মা ওই গরুর লেজ ধরে কোনো অত্যাচার সহ্য না করে সরাসরি বৈতরণী নদী পার হতে সক্ষম হয়।
তবে গরু দান করার সময় মনে রাখতে হবে, গোমাতাকে এমন জায়গায় দান করতে হবে যেখানে সারা জীবন তার কোনো অনাদর হবে না এবং সারা জীবন তার দেখাশোনা করা হবে। অন্যথায় তার পাপ বলে গণ্য হবে এবং সেই পাপের মাসুল তাকেই দিতে হবে। এমনকি অসহায় মানুষকে নিঃস্বার্থভাবে সাহায্য বা দান করতে হবে, অন্যথায় তা পুণ্য বলে গণ্য হবে না। পুণ্যাত্মাকে যমদূতেরা নৌকায় বসিয়ে বৈতরণী নদী পার করায়। যমলোকে পৌঁছে আত্মা পুষ্পদক নদীর তীরে বসে বিশ্রাম নেয়। এই নদীর জল খুবই পরিষ্কার। অর্থাৎ মৃত্যুর পর আত্মাকে বৈতরণী নদী কিভাবে পার হতে হবে, তাকে কেমন কষ্ট পেতে হবে, তা নির্ভর করে জীবদ্দশায় তার কৃতকর্মের ওপর। তাই সদা সত্য কথা বলুন, অসহায়কে সাহায্য করুন এবং পরিবার, পরিজন ও ঈশ্বরকে ভালোবাসুন। জয় শ্রীকৃষ্ণ।